ব্যাপার কি এখানে ঠিকঠাক ছিল?
এখনো অবধি তো এলেন না, আপনার সঙ্গে কোনো কথা হয়েছে যে তিনি কেন এখনো অবধি আসতে পারলেন না?
দেখুন, সবাই আসছে, কাজ চলছে এই সময়।
না, এটা তার বক্তব্য।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আপনাদের বুঝতে হবে। এখন যেভাবে দমকল এবং পুলিশের তৎপরতায় কাজ করছে, কেউ এলে তো কাজটা বন্ধ হয়, ফলে তাহলে দ্রুত কাজ করতে দিন। আপনাদের মূল উদ্দেশ্যটা কি? আগুন নেভানো এবং যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটাকে জিজ্ঞাসা করা, ভেতরে কিছু মানুষ আছেন কিনা, তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, এইটা তো। এখন আপনারা যেটা করছেন সেটা তো মানে একদম মানে এইভাবে
দাদা, আপনি তো
আহত কোনো খবর পাওয়া গেছে? যারা আহত হয়েছে? একটা গোডাউন যেখানে এতগুলো মানুষের থাকার ব্যবস্থা এবং প্রচুর মাল মজুদ থাকা, বর্জ্যবস্তু প্রচুর পরিমাণে মজুদ থাকা, সেরকম জায়গাতে ফায়ার সেফটির কি কতটা ব্যবস্থা ছিল যার কারণে
এই মুহূর্তে কি সেটা বলা সম্ভব? আপনি একজন সাংবাদিক হয়ে কোশ্চেন করছেন, আমি কি করে বলবো? পুলিশ প্রশাসন যাবে, দমকল ভেতরে ঢুকবে, ছিল কিনা বলবে। এখনই বলে দিতে হবে কি ছিল কি ছিল না, তাহলে তো আমাকেই তদন্ত করতে হবে।
নিখোঁজ হয়েছেন তারা বাইরে।